নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। সঞ্জু, অভিষেক, ঋতুরাজ কেন বাদ? রিঙ্কু সিংকে টেনে অজিত আগারকার বোঝালেন। দলে জায়গা পনেরোটি, অপেক্ষায় প্রচুর ক্রিকেটার। এবার কি করণীয়? এমন পরিস্থিতি যখন আসে কঠিন সিদ্ধান্ত নেওয়া ছাড়া উপায় থাকে না। ভারতের শ্রীলঙ্কা সফরের টিম বাস থেকে এমনটাই অনুভূতি হয়েছে নির্বাচক প্রধান অজিত আগরকর, হেড কোচ goutam gambhir এর। লঙ্কা পাড়ি দিয়েছেন সূর্যকুমার, হার্দিকরা। তার আগে ভারতের হেড কোচকে সঙ্গে নিয়ে এক প্রেস কনফারেন্স করেন নির্বাচক প্রধান। সেখানে যে একাধিক প্রশ্নমানের মোকাবিলা তাদের করতে হবে জানাই ছিল। শ্রীলঙ্কার বিরুদ্ধে ওডিআই স্কোয়াডে কেন নেই sanju samson, এ প্রশ্ন কদিন ধরে ঘোরাফেরা করছিল। sanju samson, abhishek sharma, ruturaj gaikwad কে না নেওয়ার প্রসঙ্গে অজিত আগারকারকে প্রশ্ন করা হয়। তাতেই রিঙ্কু সিংয়ের প্রসঙ্গ টানেন আগারকার। কি বলেছেন তিনি? সঞ্জু, অভিষেক, ঋতুরাজের সুযোগ না পাওয়ার প্রসঙ্গে আগারকার বললেন, আমাদের জন্য মাত্র পনেরো জন ক্রিকেটারকে বেছে নেওয়া খুব কঠিন কাজ। যে ক্রিকেটারদের বেছে নেওয়া হয়েছে তারা সকলেই যোগ্য। পনেরো জনের মধ্যে সকলকে ফিট করানো কঠিন। যত বেশি সম্ভব বিকল্প রাখা যায় তার চেষ্টা করা হয়েছে। এই যে Rinku Sing t twenty বিশ্বকাপে সুযোগ পেল না, তাতে ওর কোনো দোষ ছিল না। একথা থেকে অজিত আগারকার বোঝাতে চেয়েছেন, কম্বিনেশনের কথা ভেবে অনেক সময় ছন্দে থাকা ক্রিকেটারকেও বাদ দিতে হয়, যেমন টি টোয়েন্টি বিশ্বকাপের সময় রিঙ্কু সিংয়ের সঙ্গে হয়েছিল। ক্রিকেট মহল ভেবেছিল রিঙ্কুকেই ফিনিশার হিসাবে টিমে নেওয়া হবে, কিন্তু তাকে টেক্কা দেন শিবম দুবে এবং দলে জায়গা পান। আর রিঙ্কু অবশ্য রিজার্ভ প্লেয়ার হিসাবে বিশ্বকাপে সফর করেছিলেন। শ্রীলঙ্কার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে অবশ্য sanju samson রয়েছেন। তিনি আবার শ্রীলঙ্কার বিরুদ্ধে ভারতের তিন ম্যাচের যে ওডিআই সিরিজ হবে সেই টিমে নেই। আর ruturaj gaikwad ও abhishek sharma লঙ্কা সফরের কোনো সিরিজেই সুযোগ পাননি। তারা দুজন কয়েকদিন আগে হওয়া জিম্বাবুয়ে সিরিজে ভালো খেলেছিলেন, কিন্তু তারপরেও শ্রীলঙ্কার বিরুদ্ধে তাদের নির্বাচন কমিটি বেছে নিতে পারেনি। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।